আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
এখানে বাউন্ডারির সামনে সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন, সরাসরি ট্রাক আসতে পারবে। আর এই বাউন্ডারির ভেতর এখানেই আছে 4 শতাংশ জমি, খুবই কম মূল্যে। এই সোজা থেকে সরাসরি লম্বা আম চারা যে লাগানো আছে, এর ভেতরকার এই সবজি লাগানো 4 শতাংশ জমি বিক্রয় করা হবে। আর এই জমিটির অবস্থান গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, শফিপুর লস্করচালা। শফিপুর হতে মাজু খান এবং তারপর লস্করচালা। তো আপনারা খুব সহজেই একটি উঁচু জমি পেয়ে যাবেন খুবই কম মূল্যে, মাত্র 4,50,000 টাকা প্রতি শতাংশ। দেখতেই পাচ্ছেন জমির আশেপাশে কিন্তু বেশ সুন্দর পরিবেশ। এদিক দিয়ে সরাসরি পাকা রাস্তায় যাতায়াত করতে পারবেন শফিপুর, পাশেই কিন্তু বাজার।